নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল ছয়টা বাজে আর আকাশের অবস্থা, আকাশে আজকে সকাল সকাল অন্ধকার হয়ে গেছে গা, বৃষ্টি হবে, কারণ যে অন্ধকার মনে হয় ভোর পাঁচটা বা সাড়ে চারটা বাজে এমন অন্ধকার হয়েছে। এই যে আকাশের অবস্থা, মেঘ ভেসে ভেসে যাচ্ছে, কত মেঘ যে ছোটাছুটি করতেছে। যাই হোক, কয়টা দিন রোদ উঠছে, রোদ উঠে একটু ভালোই লাগছিল। আবার এই যে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যাবে, আকাশের অবস্থা দেখে বোঝা যায়। বারান্দার থেকে আর কি ভিডিও করতেছে, এর জন্য গ্রিল দেখা যাবে যে। ওই যে পাশের অবস্থাগুলো অন্ধকার, তবুও মানুষ তো থেমে নেই, মানুষের যার যার সকাল সকাল অফিস আছে, স্কুল আছে, সবাই ছুটাছুটি করে দৌড়াদৌড়ি হয়েছে। মেঘ ঝড় বৃষ্টি যাই হোক, মানুষের কাজ তো আর থেমে নেই, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে। আকাশের মেঘ দেখে খালি মানুষ দৌড়ে দৌড়ে যাবে। তো বাইরে অনেক বৃষ্টি হয়েছে, বারান্দায় যাইতে পারবে না, বারান্দায় যে বৃষ্টি আমার ঘর পর্যন্ত যে বৃষ্টি হবে বানছে, যে ঘরে অনেক বৃষ্টি নামছে। দেখ যে মেঘ করছিল, বৃষ্টি নামছে অবশেষে। এই যে মেঘের পর অনেক বৃষ্টি নামছে, যাই হোক অনেক একটু ভালো লাগবে আছে। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, দুইটা দিন রোদ ছিল আর অনেক গরম, যে বৃষ্টি নামছে। আর আমরা সকাল সকালে উঠে পালন চান টান করে পূজা টুজা দিয়ে পালন করা শেষ আমাদের। বারান্দায় বন্যা হয়ে গেছে, যে বৃষ্টি নামছে, বাপরে বাপ, বৃষ্টির অবস্থা, বারান্দায় যাওয়া যায় না। বৃষ্টির মধ্যে কিভাবে যাবে? বারান্দা ঘরের মধ্যে আমি একটু দরজাটা খুলে দাঁড়াইতে পারি নাই, তার জল ঢেউ ফেলছে, কক্সবাজারে ঢেউ হয়ে গেছে রাস্তার জলে, ময়লা যে আটকা পড়ে তো জলটা ধীরে ধীরে যায়, ঢেউ ছিল জল কি পরিমাণ, বাবা রাস্তাঘাট ভরে গেছে। বাবা রে বাবা রে।
তো আজকে মা তাল ঘষবার জন্য তালের ওই যে আঁশগুলা সরিয়ে নিতেছে, ওই যে ছাঁকুনি।
কারণ এই তালটা অর্ধেক খানে কালকে ছুলে দিয়েছিলাম, কাঁচা কাঁচা আছিল, এর জন্য শুনতে পারিনি, এদিকে পাকাটাই করছি। এটা ঘষে ফ্রিজে রেখে তোমার রান্না করবো। কোনোদিন পিঠা বানালে পিঠা দেখাম, আপাতত আজকে ঘষা মশাইতে দিন দিকে দেবো। তালগুলো মানে আজকে রইলেন আমার ওই পাশে মিতা দুপুরের জন্য রান্না করবো। শাপলাগুলো কেটে নেবেন, যে শাপলা বুটি সরিষা দিয়ে আর পাট শাক পাট শাক ভাজি আর ডিমের তরকারি। শাপলাগুলো বেছে নেবো, কেটে নিল, কারণ বেছে না আবার ছোটো ছোটো পিস করতে হবে।
শাপলাগুলা বাইসে নিতেছে। আমার মনে হয়
শাপলা ঘরের দিকে ফুটে রয়েছে,
ঘর দিকে ফুটে রয়েছে বলে। বাহ,
কালকে আনছি না, ফুটে রয়েছে সকালে। শাপলা বাছার পরে যে কাইটে নেবেনছে, অনেকটি শাপলা হয়েছে, এর জন্য বড় গাবলায় কেউ আসবো না। অনেকে মনে করে এত বড় গাবলায় কেউ আসবো নাকি, কেউ আসবো না।
না, অবশ্য শাপলা তো অনেক কিছু ছোট কাপড় আমরা রাখবো না, এই জন্য।
হ্যাঁ, এর জন্য বড় গাবলা নেওয়া হয়েছে। অনেকটি শাপলা, মানে এক বিড়াই কিনছিলাম, কিন্তু বড় বড় শাপলা দিকে অনেক হয়ে গেছে গা। আর ওর পাশে আলু আছে, আর ওই যে পলিথিনে পাট শাক, এখানে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ডিমের তরকারি আর পাট শাক ভাজি। আর শাপলা কাটা তো শেষই, বটবটি রান্না করুন না, বটবটি অবশ্য খেয়ে দিব। আর এই পাশে আমার তাল ঘষা শেষ, এই যে তাল, অনেক তাল হয়েছে। এই যে তাল অনেক ঠান্ডা হয়ে গেছে, বক্সে ভরে নিছি, অনেক ফ্রিজে রেখে দেবো। মা বাবা কিছুদিন পরে আসবো, তখন আমরা পিঠা দিয়ে তাল দেখাবো। তালটা এর জন্য চাইলে রাখলাম, মানে ফ্রিজে রেখে দিকে। আর এ পাশে কি কি কাটা হয়েছে, শাপলা, পেঁয়াজ, ওপাশে আলু, কাটা শেষ, অনেক ধুয়ে রান্না বসাই দেবো।
খারাপ খারাপ নিয়ে যাই, তারপরে তুমি দেখো।
ডিম সিদ্ধ দিবে রয়েছে না ডিমের তরকারির জন্য।
এই পাশে পাট শাকগুলো দিয়ে দেওয়া হয়েছে। অবশ্য পাট শাক হালকা একটু জল উঠছে, জলটা মানে শুকাইতে শুকাইতে পাট শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। শাপলার জন্য সরিষা বাটাও শেষ, মানে বড়দে বেটে নিয়েছি সরিষা। তো এই পাশে আলু আর কাঁচামরিচগুলো ফেলে নেবো এখন, ধুয়ে নেওয়া হয়েছে। যে আমি ডিমগুলো ভেজে নিতেছি। আমরা এখন গরিব হয়ে গেছি, আস্তে আস্তে ডিম না, অর্ধেক অর্ধেক ডিম খাই। আগে আস্তে আস্তে খাইছিলাম।
ডিম বাসায় নেই গে, বাইরে বৃষ্টি, গরিব হয়ে এলো, বৃষ্টি নিয়ে যাবে না।
হ্যাঁ, বৃষ্টির নিগে যে হারি না, এর নিগে গরিব। তো যাই হোক, হইলো আস্তে অর্ধেক অর্ধেক ডিম খেলে ধনী হন যাইব, পরে ভবিষ্যতে কখনো ধনী হইলে আপনি ডিমগুলো নামিয়ে নিচ্ছি। তারপরে আলু মানে সবকিছু সোমবার দিয়ে আলুগুলো এখন কষিয়ে নিব।
এ পাশে আলু আর পেঁয়াজ কষানোর পরে ঝোল দিয়ে দিলাম, ঝোলটা জাল হোক, তারপর ডিমটা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে প্রায়, এখন ডিমটা দিব। ডিমটা দিয়ে জিরার গুঁড়োটা দিয়ে নেব, ডিমগুলা দিয়ে নেই।
এই ডিমগুলো দিয়ে নেবেনছি। আজকে পিস পিস ডিমগুলো দেখতে সুন্দর দেখা যায় তরকারিতে দিলে, আচ্ছা অনেক সুন্দর দেখা যায়। জিরার গুঁড়াটা ছিটিয়ে দেবো উপর দিয়ে। একটা ডিমের মধ্যে সব পড়ে গেল, অবশ্য মিশিয়ে দিলে হয়ে যাবো গেছে। নামিয়ে নেবো, তরকারিটা হয়ে গেছে গা। আমার এই যে ডিমের তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নিছি। আমার কাছে দেখতে অনেক ভালো লাগে এবারে পিস পিস করে ডিমের তরকারিটা রানলে, আর কালারটাও সুন্দর হয়, মানে সাজাইলে বা মানে কি সুন্দর দেখা যায়। এর জন্য খাইতে ডিমের তরকারিটা আমার কাছে এতটা প্রিয় না, কিন্তু এই বলে পিস পিস করে রান্না রান্না করলে পরিবেশের জন্য অনেক সুন্দর। যাই হোক, এই পাশে আমি শাপলাগুলোও দিয়ে দিছি, মানে লবণ আর সরিষা বাটা দিব, এর মধ্যে আর কিছু দেবো না। তেলের মধ্যে সরিষা ফোড়ন দিয়ে দিছি, গোটা সরিষা বাটা না, এখন বাটা দিয়ে দেবো। মানে শাপলাটা মিশিয়ে আনুন, একটু ভাজি ভাজি করে নাড়া নাড়া, পরে একটু সরিষা বাটা দিলাম, একটু হালকা ভাজি ভাজি করে আনুন, মানে এই যে জল উঠবো, জলটা একটু শুকা শুকানোর পরে সরিষা বাটাটা দিয়ে দেবো। এটা সরিষা মানে শাপলা বটি সরিষা বাটা দিয়ে। তো এ পাশে শাপলাটা একটু ভাজি করে নিছি, জলটা অনেকটা শুকিয়ে গেছে গা, মানে সরিষা বাটাগুলো দিয়ে দেবো। যে সরিষা এই শাপলাগুলো অনেক ইয়ে গেছে গা। শুকনা মরিচ দিয়ে আর সরিষা বাটা দিয়ে দিয়ে ফেলাই আমরা। তো আমাদের রান্না বান্না করা সব শেষ। পাট শাক ভাজি, এই যে ডিমের তরকারি, যে শাপলা বুঠি, আর এই যে এলো শুকনা মরিচ, আর এই যে পাশে অঙ্কন ঘরটা মুছপান হয়েছে, ঘর মুছানো হয়েছে। সকালবেলা একবার মানে স্নান টান করে তারপরে মুছান হয়েছি, পূজা দিছে। এখন আবার অঙ্কন মুছপান, আমার মুছাগুলো হয় নাই, তাই না? নাচে আর মুছ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই যে খেয়ে নিয়ে আবার গেছিলাম অফিসে, বুঝছেন? অফিস থেকে আবার চলে আসছি, এসে খাবার খাবো, তার আগে স্নান টান করে একটু বসছি। এখন বলতেছে যে কিছু কমেন্টস আসছিল, সেগুলোর উত্তরগুলো যদি একটু দিয়ে দিতেন। তো উত্তরগুলো দিয়ে দেয়। আমার আসলে যা দু একটা মনে আছে সেগুলাই বলি, বলছিল মনেও থাকে না তো, ঠিক আছে। আর যে মোবাইল দিয়ে ভিডিও করবেন ওই মোবাইলের মধ্যে কমেন্টসগুলো থাকে, তো দেখতেও পারি না ভিডিও করার সময়, ঝামেলা হয়ে গেছে। যাই হোক, গতকালকের ভিডিওতে সবাই গোপাল পূজার খুব প্রশংসা করছেন, খুবই ভালো লাগছে, সবাই বলছেন ভালো হয়েছে। পূজা তো পূজাই, সবাই জানেনি, সবকিছু বুঝে যতটুকু সম্ভব করছি। আর দ্বিতীয়ত একজন বলছিলেন যে তালের যে ই বড়া বানাইছিলাম, তারপরে কলার বড়া বানাইছিলাম, তালের নিরামিষ রান্না করছিল, এই খিচুড়িও রান্না করছিল সুজি দিয়ে একটা, এগুলা দেওয়া হয় নাই কেন? এগুলা দেওয়া হয় নাই হইতেছে যে যে ইয়েতে চুলাটাতে রান্না করে সেই চুলাটাতে তো মাছও রান্না করে, তো এত কিছু বাজ বিচার আমার কথা হলো যে চুলাতে ধুয়ে নিয়েছিল। আমি শুধু বলছি যে তোমাদের যদি মনে বাজা থাকে, যদি মনে হয় যে না এটা দিলে তোমাদের মনের ভিতরে সংশয়, সারা রাত খালি চিন্তা করবা, এটা সমস্যা হইলে কবে এটা দিছি দেখে এই বান হইছে, হুদে হুদি ভগবানের দোষ পা, তাহলে এটা দেওয়ার দরকার নেই। আর যদি মনে সংশয় না থাকে, আমার মতো একদম ফ্রেশ, একদম কচি বাচ্চাদের মতো মন, কোনো মনের ভিতরে কোনো কিছু নাই, ঠিক আছে, ঝামেলা নাই কোনো দিনের, তাহলে সবই দিয়া তো। ওই যে বলছিলাম যে মনে সংশয় থাকলে যাতে ওগুলো না দেয়, সেই জন্যই দেয় নাই। কারণ পরে আবার একটা কিছু হয়ে গেলে বলবো যে এটা দিছি দেখে এরকম হয়েছে, মানুষ স্বাভাবিক যেটা থাকে। আর মন ফ্রেশ থাকলে কচি বাচ্চাদের মতো ওই যে বললাম, তাহলে কোনো কিছু সমস্যা নেই। আসলে কিন্তু বাচ্চাদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, নিষ্পাপ একদম, তাই না? মানুষের কেমনে ক্ষমা করতে হয় বিশ্বাস না হয় না। আমি একটা সিম্পল বলি যে আমাদের অঙ্কনে যখন দুই বছর বয়স আছিল, টাস করে একটা থাপড় দিছিলাম, যে কোনো একটা কারণে, যাই হোক মন মেজাজ ঠিক আছিল না, হয়তো বা বাচ্চাদের মারাও তো ঠিক না, কিন্তু করে ফেলছিলাম। একবারে মনে করেন যে ভয়ে শেষ হয়ে গেছিল, দুইটা ঘুরান খেয়ে পড়ছিল।
দুইটা ঘুরান খেয়ে পড়ছি।
হ্যাঁ, এরপরে পনেরো বিশ মিনিট পরেই আমি একদম চুপ করে ওর বগলে যা বইছি, বলছি কিরে অঙ্কন, কি খুব ব্যথা লাগতেছে? একটু আমার মুখে ফেল ফেল করে চেয়ে রইলো। তারপর দুটো ভালো কথা কইলাম, একবারে জড়িয়ে ধরছে, গালে গুলে চুমা খেয়ে ফেলছে, ঠিক আছে, মানে একদম ফ্রেশ, ভুলে গেছে গা সবকিছু। মানে মানুষের যদি ক্ষমা করতে হয়, কখনো ভুলে যেতে হয় কোনো কিছু, তাহলে বাচ্চাদের কাছ থেকে শিখা যেতে পারে যে কিভাবে ভুলে যেতে হয় এবং কিভাবে আপন করে নিতে হয়। যাই হোক, সেটা ওই দিন বুঝতে পারছিলাম। আর এর আগেও অনেকে কমেন্টস করছেন কি চাকরি করি, টেক্সটাইলে চাকরি করি, আমরা দুইজন দুই ভাই, আমাকে এক পিসাতো ভাই আছিল পলাশ বর্দা, হ্যার নামে অনেকগুলো কমেন্টস আইছিল অনেক আগে থাকতে। তারা আমার পিসাতো ভাই, তারা ঢাকাতে থাকে। একদম তাড়াতাড়ি কয়েকটা কথা কয়ে দিবেনছি। আর বাড়িতে মা বাবা এই কি জানি কয়, এই যে বাসা নিলাম, তারপরে মা বাবাকে এনে রাখার কথা ছিল সেটাও বলছিলাম। এরপরে মা বাবা কেন বাড়িতে থাকে সেটা এক ভিডিওতে বলে দেবেন, এখানে অনেক লম্বা একটা ইতিহাস আছে, এটা এনে আবার কইয়া এত অল্প সময় বলতে শেষ করতে পারবো না। মা বাবা আসতেছে সামনে দু একদিনের মধ্যেই, আসলে তাদের সামনে নিয়ে বলবো না। আর দ্বিতীয়ত বাড়িতে টাইলস করলে ঘরটা ই করলে সুন্দর লাগবে সেটাও বলছিলেন, কেন করি না, আসলে সব কিছু মিলিয়ে এখানে নেওয়ার মতো যে টাইলস বালি সব কিছু নিব যে বাড়িতে, সেরকম পরিস্থিতিও নাই, জলও হয় নাই। আর দ্বিতীয়ত ওই যে টাকা পয়সা টাকা কড়ির একটু সমস্যা আছে। আশা করি দুই এক মাসের মধ্যে, দুর্গাপূজার আগে করার ইচ্ছা ছিল, মনে হয় পারব না, কারণ ওই যে জল যদি হয়, ঠাকুর করলে যদি জল হয় তাহলে পারতে পারি, আর যদি জল না হয় তাহলে হয়তো পারবো না, কারণ জল হলে হয়তো কারো কাছ থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা ধার করে নিয়ে হইলেও কাজটা করে ফেলতাম। তো আর ঘোরাঘুরির ভিডিও দিছিলাম, ওটার মধ্যে সবাই খুব ভালো বলছেন যে ঘুরতে গেছিলাম নতুন একটা জায়গায়।
কাছে পিছেই আছে, এদিকে যারা থাকেন যাইতে পারেন। যাই হোক, সামনে আরও কিছু দেখতে পাবেন সব কিছুই। আপনারা ভালো ভালো কমেন্টস করেন, আমাদের উৎসাহিত করেন, আমাদের ভিডিওগুলো দেখেন। ভিডিও দেখলে একটু ভালো লাগে, সত্য কথা যেটা। আর ভিউ কম হইলে পরে একটু কষ্ট লাগে যে না এত কষ্ট করে ভিউ ভিডিও করি, তাও হয় না। আর আমাদের যদি কোনো ই থাকে, কোনো ব্যাপারে অবজেকশন থাকে, অবশ্যই আপনারা বলবেন, সেটা সংশোধন করার মতো হইলে অবশ্যই আমরা সংশোধন করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। টাটা দিবেন নিগা, উঠ খালি টাটা দিবেন নিগা বইসা।
মুখে তালা।
আবার আপনারা কইবেন যে ওপরে বান কথা কইবে না।
সারাদিন না না না, সারাদিন ডিউটি করে আইছি, শরীরটা ক্লান্ত, স্নান করছি, এখন করে খাইতে হইব, খেয়ে একটু ঘুমাইতে হইব।
আমার এক মুহূর্তের জন্য মনে হয়েছিল একটা স্ট্যাচু বহে দিছে, নড়েও না চড়েও না।
আর একটা কথা আছে, ইউটিউবের থেকে যে টিহা পয়সা পায় অন্তরে ওই টিহা দিয়ে ওর ওরে কিছু দেওয়া হয় নাই, তো এই জন্য আর ও কোনো উৎসাহ নাই। টিহা যাই হোক একবারে পাইছি, খারাপ না, আপনাকে কমানি টোটাল কত টিহা পাইছি কিন্তু ঠিক আছে।
আমি পাইছি।
এই জন্য ও হইলো বেশি অ্যাক্টিং করবার চায় না, মানে কোনো কিছু কইবার চায় না। ঠিক আছে, ভালো থাকেন আপনারা, ঘুমোর কথা না কইলাম।